কি করেছে সারা ভারতবর্ষে ভাঙরে দু হাজার একুশ সালে এমন একটা রেকর্ড করেছে স্যারের জানানোর দরকার হয়তো জানে আরেকবার আমি রিমাইন্ড করছি

শিক্ষক নাই তার দাবি ওখানে করলাম যে ভাঙড়ে আরেকটা কলেজ চাই এবং যেখানে শিক্ষা প্রতিষ্ঠান নাই আপার প্রাইমারি মাধ্যমিক স্তর পর্যন্ত শিক্ষা প্রতিষ্ঠান বাড়ানো হোক এ উচ্চ মাধ্যমিক পর্যন্ত শিক্ষা প্রতিষ্ঠান বাড়িয়ে এবং যে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে পর্যাপ্ত পরিমাণে শিক্ষক নয় বা অশিক্ষক কর্মী যারা আছেন সেটাকে পূরণ করা হোক আমি আপনাদের এখানে ঘুরে দেখলাম যে ভাঙড়ে বেশ কিছু প্রতিভা সম্পন্ন প্লেয়ার আছেন যেমন শিক্ষাতে ভালো করে এগিয়ে আছে আমি স্যারের উদ্দেশ্যে বলবো স্যারকে আমি বল জানানোর জন্য বলছি ভাঙড়ে দু হাজার একুশ সালে এমন একটা রেকর্ড করেছে স্যারের জানানো দরকার স্যার হয়তো জানে আরেকবার আমি রিমাইন্ড করছি যে অর্থের অভাবে নিটের কোচিং নিতে পারেনি সে ইউটিউব দেখে দেখে নিটের কোচিং নিয়ে অল ইন্ডিয়ার র্যাঙ্কে উনিশশো সাতচল্লিশ র্যাঙ্ক করেছে এই ভাঙড়ের ভূমিপুত্র বাঙালির অনেক সাহিত্যিক আছে কবি আছে লেখক আছে বাঙালির অনেক ভূমিপুত্র রাজ্য স্তরের বিভিন্ন রাজ্য সরকারের কর্মচারী তারা আছে এই যেমন তাদের মেধা আছে ঠিক একই ভাবে স্পোর্টসেও অনেক অনেক প্রতিভা আছে একজন শারীরিক ভাবে বিশেষ ভাবে সক্ষম শাহজাহান বলবুল সে শুধু জাতীয় স্তরে নয় আন্তর্জাতিক স্তরে গিয়ে ভারতের হয়ে মেডেল নিয়ে এসেছে এই ভাঙরের ভূমিপুত্র এই ভাঙরের ভূমিকন্যা পিউঢালি সে রাজ্যের গন্ডি ছাড়িয়ে জাতীয় স্তরে গিয়ে মেডেল নিয়ে এসেছে ভাঙরকে গোল বিবিত করেছে চৌধুরী আপাতত এই ভাঙ্গুরের ভূমি সে জাতীয় রাজ্য স্তরের গন্ডি পারিয়ে পার করে জাতীয় স্তরে গিয়ে সে মেডেল নিয়ে এসেছে এই ধরনের অনেকে আছে আইএসএল খেলছেন কলকাতা ফুটবল লীগ খেলছেন ঝাড়খন্ডে গিয়ে ক্রিকেট লিগে এই ভাঙ্গুরের ছেলেরা পাচ্ছে আমি দেখলাম ভাঙনের অনেক প্রতিভা আছে কিন্তু দুঃখের বিষয় তাদের নার্সিং এর অভাবে তাদের প্র্যাকটিস এর সেই অনুকূল প্রবেশের পরিবেশের অভাবে তারা অচিরেই অনেক প্রতিভা বিনষ্ট হয়ে যাচ্ছে নষ্ট হয়ে যাচ্ছে অনেকের অর্থনৈতিকভাবে দুর্বল তারা কলকাতাতে গিয়ে সায়ে গিয়ে বিভিন্ন কোচিং ক্যাম্পে গিয়ে তারা ট্রেনিংটা ঠিক মতো নিতে পারছে না একটা সময় লাগছে যেতে তাদের শারীরিক ভাবে দুর্বল হচ্ছে দ্বিতীয়ত অর্থের অনেক প্রয়োজন হয় দূরে গিয়ে ট্রান্সপোর্ট সিস্টেমের জন্য আমি রাজ্যের ইউথ সার্ভিস অ্যান্ড স্পোর্টস মিনিস্টারের কাছে দাবি করেছি ভাঙড়ে একটা উন্নত মানের স্পোর্টস কমপ্লেক্স করতে হবে এ দাবি ভাঙড়বাসীর জন্য আমি বিধানসভায় করছি

থেকে সেই সে অনুপ্রেরণা আপনাদের মধ্যে আসো এই জন্যই তা না একবার নিয়ে এসেছিলাম সাইপুরে কিং ফাইসাল ইউনিভার্সিটির একজন প্রফেসরকে বিভিন্ন সময় বিভিন্ন মানে আরও যারা দুজন আমাদের আশেপাশে বাড়াইপুর করতে তারা প্র্যাকটিস করে হাইকোর্টও আমাদের অনেক সহযোগিতা করছে আমার নুর ইসলাম ভাইকে আমার মজরু ভাইকে এনারাও আছেন আপনারা জানেন আমাদেরকে সহযোগিতা করছে এগুলো দেখুন দেখে আমাদের মনের মধ্যে সেটা আনতে হবে আমাদের ভাঙনে বেদা আছে মেয়েরাকে আমরা বিপথে যেতে দেব না এক যদি খেতে না পান খাবেন না রোজা বসে থাকবেন আপনাদের সন্তানগুলোকে উচ্চশিক্ষায় শিক্ষিত করুন তারপরে বলছি অর্থের অভাবে কারো সন্তানের না পড়াশোনা বন্ধ হয়ে যায় আপনারা যদি মনে করেন অর্থের প্রয়োজন আছে বা বিভিন্ন গাইডের প্রয়োজন আছে আপনাদের ছোট ভাই নশাস্তির দিকে আপনাদের জন্য প্রস্তুত আছে আসলে গিয়ে নির্দিদায় আমাকে জানাবেন আপনাদের সন্তানের পড়াশোনার দায়িত্ব আমরা তুলে নেব সুদেট আয়েশে শুধু সাধারণ মানুষের জন্য নয় ভাঙ্গরে যারা бомবুলী রমণালী পড়ে ভাঙ্গরে যারা গুলি করে বিরোধী দিক থেকে রদ করার চেষ্টা করে যারা নমিনেশন কেন্দ্রে ঘিরে ধরে গণতন্ত্রকে হত্যা করার চেষ্টা করেছিল যারা ভোট কেন্দ্রে গণতন্ত্রকে হত্যা করার চেষ্টা করেছিল তাদের উদ্দেশ্য আমার বার্তা দিচ্ছি আপনার আপনারা যদি অর্থের হবে আপনারা সন্তান পরিবারের পরিবারেরrangle করাসলার বন্ধ হয়ে যায় বন্ধ করবেন না আপনি গোপনে আমার সাথে যোগযোগ করবেন আপনার বলতেন ওর আমি বিধায়ক আমি কাঁধে তুলে নেব সবার জন্য দ্বিতীয় কথা সৌজন্য তার রাজনীতি করবে যাকে যার ভালো লাগছে ভোট দেবেন সংবিধান তিনশো ছাব্বিশ নম্বর ধারাতে বলে দিয়েছে বলেছে আঠেরো বছরের উঠতে ভারতীয় নাগরিক হলেই ভোট দিতে পারবে যাকে ইচ্ছা ভোট দেবেন যাকে ভালো লাগবে তার দলে যাবেন তার ঝান্ডা ধরবেন দিনের শেষে প্রতিবেশী এটা মাথায় রেখে রাজনীতি করবেন মারামারি হানাহানিতে জড়িয়ে পড়বেন না সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন খুব তাড়াতাড়ি স্যার যদি আবার আসেন স্যারকে নিয়ে আমরা একটা প্রোগ্রাম করতে চাই স্যার বলবো প্রস্তাবটা প্রস্তাবটা হচ্ছে আমার সংবিধান আমি জানি আমার সংবিধান আমি জানি আমাদের সংবিধান আছে জানেন না আমরা যারা ভিন্ন ধর্মে বিশ্বাসী আমরা আমাদের ঘরে কি ধর্মগ্রন্থ রাখি পড়াশোনা করি থেকে জ্ঞান অর্জন করে সমাজে চলার চেষ্টা করি আবার ভারতবর্ষের একটা মহত্ব যারা ধর্ম মানে না তারাও এই দেশে মাথা তুলে বসতে পারে এটা হচ্ছে আমাদের ডেমোক্রেসি আমাদের গণতন্ত্র এটা যারা ধর্ম পালন করে আবার যারা ধর্ম পালন করে না তাদের ভালো লাগে অনেকে কিন্তু আমরা তার বিরোধিতা করতে পারবো না এটা আমাদের দেশের সংবিধান এটা পাওয়ার দিয়েছে যেটা বলছিলাম আমরা ধর্মগ্রন্থ বাড়িতে রাখি যার যে বিভিন্ন ধর্মগ্রন্থ আছে আমি আপনাদের কাছে অনুরোধ করব। ধর্মগ্রন্থ বাড়িতে রেখে যেমন মাঝে মধ্যে পড়াশোনা করছি ঠিক একইভাবে দেশের আইন বিচার ব্যবস্থা কোথায় কিভাবে না হবে আপনার অধিকার কি সেটা জানার জন্য একটা গাইড বুক আছে গাইড লাইন আছে সেটা কি সংবিধান সেই সংবিধানটাও আমরা প্রত্যেকে বাড়িতে রাখবো এবং সেই সংবিধানকে আমরা অধ্যয়ন করব আমাদের চলার পথে সেটাকে অ্যাপ্লাই করবো তার সূচনা আমি আশা করব আমাদের এই ধরনের স্বরণধন্য আইনজীবীরা আসলে আমরা ওই ধরনের কোনো একটা শীর্ষক নাম দিয়ে যে সংবিধান সম্পর্কে অধিকার সম্পর্কে একদিনের আমরা প্রোগ্রাম করব এ ঘন্টা দুই তিনেকের প্রোগ্রাম হবে ওই দিন অন্য কোনো বক্তব্য হবে না আপনি কৃষক আপনার অধিকার কি আপনি নাগরিক আপনার অধিকার কি আপনি মৎস্যজীবী আপনার অধিকার কি আপনি ছাত্র আপনার অধিকার কি আপনি মহিলা আপনার অধিকার কি কি আছে না আছে আপনি কোথায় বঞ্চিত হচ্ছেন না হচ্ছেন আপনার বাড়িতে পুলিশ চলে আসছে বিনা নোটিশে আপনি কি করবেন হ্যান্ড করবেন ব্যান করবেন যাগুলো যা আছে যেগুলো আমাদের মানব জীবনের হয়ে যায় সেইগুলো আপনাদেরকে জানানো হবে যা নেতৃত্বে থাকবেন কলকাতা হাইকোর্টের স্বনামধন্য বিচারপতি সরি স্বনামধন্য আইনজীবী তথা আমাদের সকলের প্রিয় কমরেড বিকাশ রঞ্জন ভট্টাচার্য মহাশয় যে আপনারা আসবেন তো দিলে স্যার আসবেন কিন্তু করে স্যারের নেতৃত্বে আমাদের উকিলের একটা টিম আসবে সেই দিনকে ঘন্টা দুই কি ঘন্টা তিন একে একটা প্রোগ্রাম হবে শুধু আইন সম্পর্কে আপনারা জানতে চাইবেন প্রথমে আইনের কথা বলে দেবে আপনার বাড়িতে রাত্রে পুলিশ আসলে মহিলা পুলিশ সাথে নিয়ে আসতে হবে কি করতে হবে আপনাকে কোন কেসে বিনা নোটিশে অ্যারেঞ্জ করতে পারবে না থেকে শুরু করে আর যাবতীয় বিষয়ে আপনি বিনামূল্যে উকিল কিভাবে পাবেন কোথায় পাবেন কোথায় গেলে পাবেন আপনি সংখ্যালঘু আপনি আতঙ্কে আছেন কি খাবেন না খাবেন না সংবিধানের কত ধারাই লেখা আছে আপনার খাওয়ার স্বাধীনতা আপনার বাসস্থানের স্বাধীনতা এক শেষ করে দেবো এইগুলো সবটাই তাই এনারা আপনাদেরকে শোনাবে আপনারা উপস্থিত হবেন তো খুব তাড়াতাড়ি রেস্ট করবো তো আমরা এখানেই বক্তব্য শেষ করছি আগামী দিনে আবার আপনাদের সাথে দেখা হবে আজকের এই মঞ্চে যে সমস্ত জ্ঞানীগুন এসছেন প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি দর্শক বন্ধু সহ মিডিয়ার বন্ধু এবং প্রশাসনের বন্ধুরা যাকে সহযোগিতা করেছেন প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি আজকে রক্তদান পর্ব এখনও চলবে বক্তব্য পর্ব এখানেই সমাপ্ত হলো।